আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার আদার দুই মাস হচ্ছে, আদারগুলো কেমন হলো সেটা আপনাদের একটু দেখাবো। আর আমার আদার গাছ অনেক সুন্দর হয়েছে, আল্লাহর রহমতে অনেক আদা হবে আশা করা যাচ্ছে আর কি। দর্শক এই দেখেন, প্রায় সব জায়গায় একই রকম হয়েছে। আপনার দুইটা করে আদা দিয়েছিলাম, সেখানে দেখেন কোনোটা তিনটা হয়েছে, কোনোটা দুইটা হয়েছে, কোনোটাতে চারটা করে হয়েছে। এগুলো আপনার অনেকগুলো করে গাছ হবে। এক এক জায়গায় দেখা যায় একটা বস্তার ভিতরে আপনার না হলে বিশটার মতো, পনেরো বিশটা এরকম গাছ হবে, বিশটার বেশিও হয় অনেক সময়। এই দেখেন প্রত্যেকটা প্রায় একই। এটা দেখেন অনেক বড়, এটা পুরো আমার হাত পুরোটা চলে গেলে একদম একদমই দেখেন পুরো আপনার পুরো হাতটাই উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই দেখেন একদম মনে করেন যেটা অনেক বড় হয়েছে। এগুলো আদাগুলো বেশ বড় হয়, সাইজ অনেক সুন্দর হয়। দর্শক এখানে দেখেন, এখানে অনেক সুন্দর হয়েছে। মানে প্রত্যেকটা জায়গায় হয়তো ভাববেন যে আমি এক জায়গাটা দেখাচ্ছি, তা না, আপনারা বুঝতেই পারতেছেন বাগানের এক এক সাইড মানে এক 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 লাইন আর এক লাইনে চলে যাচ্ছি, এক লাইনে না। দেখেন এগুলো অনেক সুন্দর, প্রায় সবগুলো এখন ছোট বড় একটু থাকবে, কিন্তু আদা তো একটু ছোট বড় করে লাগানো হয়, এক সব তো সাইজ এক অঙ্কুর তো এক সমান লাগানো হয়নি আর কি। সবই সুন্দর হয়েছে, মানে আল্লাহর রহমতে যা আসছে অনেক ভালো। দর্শক অনেক সুন্দর হয়েছে, দেখেন এগুলো প্রত্যেকটাই আপনার অনেক বড় বড় হয়েছে। আল্লাহর রহমতে আশা করি কতটুকু পাবো বস্তাপতি যতটুকু জেনেছি এক কেজি হয়, দেড় কেজি হয়। এগুলো আপনার আদার উপর নির্ভর করে জাত কেমন। এই হাইব্রিড আদাগুলো, থাইল্যান্ডের আদা, এগুলো অনেক সুন্দর হয়। দর্শক এই দেখেন এই গাছটা আরও অনেক বড়। তাহলে গাছ যদি এরকম বড় হয় তাহলে তো অবশ্যই তো আদাও তো বেশি হবে, দেড় কেজি দুই কেজির কাছাকাছি তো আশা করা যাচ্ছে। যেহেতু অনেক দেখেন দর্শক, আমার পুরো এটাই দেখেন যেভাবে সুন্দর করে সব জায়গায় একই রকমভাবে আপনার সুন্দর হয়েছে অনেক। দর্শক এই দেখেন, আমি একটু পুরো বাগানটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। দেখেন আমার আদার গাছগুলো কেমন হয়েছে। প্রত্যেকটা এখনো কোনো রোগবালাই হয়নি। কীটনাশক কিছু দিয়েছি আমি, ছত্রকনাশক হিসেবে ব্যবহার করি ম্যানসার, এরপর কীটনাশক দিয়ে হলো ইমিটাফ দিই, রিপকর্ড দিই। আপনাদের এলাকায় যেটা আপনার বাগানে যেটা আপনার মন মতো দেবেন, আপনার খুশিতে দিয়ে দেখবেন আর কি, কোন কীটনাশকটা ছত্রাকনাশকটা আপনার বাগানে শ্যুট করে, পচন রোগের থেকে যেন ছত্রাকনাশক বাঁচায়, পোকামাকড় থেকে যেন কীটনাশক যেটা দিবেন সেটা দিয়ে যেন সব কিছুতে পোকা যেন যেটা আপনার বাগানে উপকারে আসবে সেই কীটনাশকটা ছত্রাকনাশকটা ব্যবহার করবেন। আর এখন আদাতে মনে হয় না কোনো ভিটামিন দেওয়ার কোনো প্রয়োজন আছে। দেখেন আমার প্রত্যেকটাই অনেক সুন্দর, আশা করি সুন্দর দেখা যাচ্ছে। দেখেন কোনো কোনো ধরনের কোনো রোগ নেই। দেখেন দর্শক অনেক সুন্দর হয়েছে, আল্লাহর রহমতে যতটুকু আশা করেছিলাম তার চেয়ে মনে হয় বেশি হয়েছে। এই দেখেন দর্শক, এর আগে তো এক মাসেরটা দেখিয়েছিলাম, তার চেয়ে দেখেন এই দুই মাস যখন হলো এই দুই মাসেরটা দেখেন অনেক সুন্দর হয়েছে। আপনাদের এক মাসেরটা দেখিয়েছিলাম, এখন দুই মাস বয়স হয়েছে, দুই মাসেরটা দেখেন অনেক সুন্দর। এই আট দিন পর পর কিছু ছত্রাকনাশক কিছু কীটনাশক ব্যবহার করবেন। আর আদার গাছে এখন কোনো ভিটামিন ওষুধ কোনো দেওয়ার কোনো প্রয়োজনীয় নেই আমি মনে করি আর কি, কারণ আমি দিইনি, তাতে আল্লাহর রহমতে অনেক সুন্দর আছে। দেখেন দর্শক, দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক এই দেখেন আদার গাছগুলো অনেক সুন্দর আছে, এখনো আল্লাহর রহমতে অনেক সুন্দর আছে আর কি। আমি এরকম কীটনাশক ব্যবহার বেশি করি নাই, করেছি অল্প কিছু ছত্রাকনাশক আর কিছু কীটনাশক, সেগুলো কি ব্যবহার করছি সেটাও আপনাদের আমি দেখাবো। কিন্তু দেখেন দর্শক আমার এগুলো বাড়ি টু হাইব্রিড আদা, থাইল্যান্ডের আদা। দেখেন দর্শক এই আদার গাছগুলো আমার হাত দিয়ে মাপ দিলে দেখেন এক হাত পার হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। প্রায় প্রত্যেকটা গাছই অনেক সুন্দর হয়েছে। এই মাঝখানে কিছু এগুলো আগাছা হইলে এগুলোকে একটু আপনার ফেলে দিতে হয় তুলে তুলে, কারণ এগুলো থাকলে তো সারগুলো খেয়ে ফেলবে। সবসময় এগুলো একটু যত্ন রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার রাখলে আর সমস্যা হবে না।